আমরা যারা ই-কমার্স বিজনেস নিয়ে কাজ করি সবাই একটা জিনিস খেয়াল করবেন যে একটা ই-কমার্স ওয়েবসাইটে কখনো একটা প্রোডাক্ট থাকে না, এখানে মাল্টিপল প্রোডাক্ট থাকে, যেখানে একটা বড় একটা সমস্যার ক্রিয়েট হয়। আপনি যদি কোনো একটা ই-কমার্স বিজনেসে থাকেন এবং ওই একটা ই-কমার্স বিজনেসের ভিতরে যদি আপনার মাল্টিপল প্রোডাক্ট থাকে, তাহলে আপনি যদি ওই একটা মেটা পিক্সেলই যদি আপনি আপনার ওয়েবসাইটে কানেক্ট করেন এবং এই একটা মেটা পিক্সেলের থ্রুতে যদি আপনি সবগুলো প্রোডাক্টের ডেটা পাঠান, ডেফিনেটলি আপনি অনেক বড় একটা ভুল করতেছেন। কারণটা আমি বলি। কারণটা হচ্ছে আপনি ধরেন একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন যে শু, আপনি শু বিক্রি করতেছেন, ঠিক আছে? এখন এই যে জুতো যে আপনি অনলাইনে বিক্রি করতেছেন, এটার কিন্তু একটা পার্টিকুলার অডিয়েন্স আছে, ঠিক আছে? সো ধরেন আপনি এক মাস ধরে রেপিটেডলি এই জুতো সেল করতেছেন। এখন আপনার ওই অ্যাড অ্যাকাউন্ট, আপনার মেটা পিক্সেল, এই দুইটা কিন্তু একটা প্রোডাক্টের উপর অপটিমাইজড হয়ে যাবে এবং আপনার অ্যাড অ্যাকাউন্ট, আপনার মেটা পিক্সেল কিন্তু বুঝে যাবে যে আপনার এক্স্যাক্টলি অডিয়েন্সগুলো কারা, কাদের কাছে আপনার প্রোডাক্ট সেল করতে হবে, ঠিক আছে? এখন সাডেনলি আপনি সেকেন্ড একটা প্রোডাক্ট নিয়ে আসছেন আপনার ওয়েবসাইটে, যে প্রোডাক্টটা হচ্ছে ধরেন একটা ফুটবল, ঠিক আছে? এখন দেখেন এই জুতা এবং একটা ফুটবল, এটা কিন্তু হচ্ছে totally different product, right? So আপনার সেকেন্ড প্রোডাক্টটা যদি একটা ফুটবল হয়, সেক্ষেত্রে আপনি যদি ফুটবলে অ্যাডটাও রান করেন ওই সেম একটা পিক্সেলে, একটা ওয়েবসাইটে, একটা অ্যাড অ্যাকাউন্টে, ডেফিনেটলি আপনার যে অ্যাড অ্যাকাউন্ট ও কিন্তু হচ্ছে আপনার ডেটার একটা ওভারল্যাপ ক্রিয়েট করে ফেলবে, যার কারণে আপনি না ভালো সেল পাবেন আপনার জুতোতে, না ভালো সেল পাবেন আপনার ফুটবলে। সো এই অবস্থাতে আপনি অ্যাজ এ বিজনেসম্যান, একজন proper data driven e commerce businessman হিসেবে কোন স্ট্র্যাটেজিটা ইউজ করবেন, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, প্রথম কথা হচ্ছে আপনার একটা জিনিস অলওয়েজ মাথায় রাখতে হবে, আপনার যে কোনো একটা প্রোডাক্টের জন্য একটা অ্যাড অ্যাকাউন্ট রাখবেন এবং একটা মেটা পিক্সেল রাখবেন, এবং এটা যে কোনো একটা প্রোডাক্টের জন্য কেন রাখবেন এটা আমি বলি। যেহেতু আমরা আগেই বলেছি যে ফেসবুক শুধুমাত্র একটা প্রোডাক্টের জন্যই আপনার অ্যাড অ্যাকাউন্ট এবং আপনার মেটা পিক্সেলটা অপটিমাইজ করে। আপনি যখন একটা অ্যাড ক্যাম্পেইন রান করবেন, মেটা কিন্তু একটা জিনিস বলে যে আপনার যতক্ষণ না পঞ্চাশটা পারচেস হচ্ছে ততক্ষণ অবধি আমরা লার্নিং ফেজ থেকে কি সরবো না। সো আপনি যখন ওই পঞ্চাশটা পারচেস কমপ্লিট করেন, আপনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট একটা ডেটা পায় যে আপনার প্রোডাক্ট অ্যাকচুয়ালি কোন টাইপের কাস্টমাররা কিনতেছে এবং ওদের মতো আরও হাজার হাজার মানুষ আছে, ওদের কাছে আপনার অ্যাড পৌঁছাবে। সুতরাং আপনার প্রিভিয়াস কাস্টমার ডেটা থেকে আপনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট লার্নিং করে, ঠিক আছে? সো এই লার্নিং প্রসেসটা যদি আপনি দুইটা প্রোডাক্টের ভিতর কম্বাইন করে ফেলেন, সেক্ষেত্রে আপনার ডেটাটা যেটা, এটা ওভারল্যাপ ক্রিয়েট করবে। আর এই ওভারল্যাপটা যখন হবে তখন ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট নিজে কনফিউজ হয়ে যাবে যে আপনার যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এক্স্যাক্টলি কার কাছে পৌঁছানো। সুতরাং আপনার জন্য যেটা করতে হবে, আপনি পার প্রোডাক্টের জন্য একটা অ্যাড অ্যাকাউন্ট রাখবেন এবং একটা পিক্সেল রাখবেন। Not only একটা পিক্সেল রাখলে হবে, পার প্রোডাক্টের জন্য আপনি এক একটা আলাদা করে অ্যাড অ্যাকাউন্ট রাখবেন। অ্যাড অ্যাকাউন্টও কিন্তু আলাদাভাবে অপটিমাইজ হয় প্রোডাক্টের জন্য। যেমন ধরেন যে আমার অনলাইনে জুতো সেল করার জন্য একটা পিক্সেল ইনস্টল করা আছে এবং একটা অ্যাড অ্যাকাউন্ট আছে। সো এই অ্যাড অ্যাকাউন্ট এবং এই মেটা পিক্সেলে আমার জাস্ট একটা অ্যাডই রান হবে এবং একটা প্রোডাক্টেরই অ্যাড রান হবে। এবং আমি যদি চাই আমার সেকেন্ড প্রোডাক্ট অ্যাড করতে, আমি আমার ওয়েবসাইটে সেকেন্ড প্রোডাক্ট অ্যাড করতে পারবো, বাট আমি আরেকটা অ্যাড অ্যাকাউন্ট বানায় ফেলবো এবং আরেকটা অ্যাড অ্যাকাউন্টের ভিতরে আমি আরেকটা মেটা পিক্সেল ইনস্টল করবো, যেখানে শুধুমাত্র ওই প্রোডাক্টের ডেটাটাই ফেসবুক পাবে এবং ওই প্রোডাক্টের ডেটাটা ওই অ্যাড অ্যাকাউন্ট পাবে। ঠিক আছে? তাহলে হবে কি, আপনি আপনার যে প্রপার ডেটাটা আপনার কাস্টমার এটা ফেসবুকের কাছে পৌঁছাচ্ছেন এবং আপনি আপনার যত একদম অ্যাকুরেট ডেটা আপনার ফেসবুকের কাছে পৌঁছাতে পারবেন, ফেসবুক আপনাকে তত ভালো পরিমাণে সেলস এনে দেবে। সো আপনি ডেফিনেটলি যদি একজন professional data driven Facebook marketer হতে চান, ডেফিনেটলি এই জিনিসগুলো ভুল করবেন না। এবং আপনি যদি চান যে এই সমস্ত জিনিস একদম কমপ্লিট একটা গাইডলাইনের মাধ্যমে শিখতে এবং আপনার নিজের একটা personal digital product business build করতে, যেখানে আপনাকে একদম রেডিমেড ডিজিটাল প্রোডাক্ট আমাদের এখান থেকে প্রোভাইড করা হবে, আপনি এখান থেকে নিশ্চিন্তে মাসে লাখ লাখ টাকার সেল জেনারেট করতে পারবেন খুব ইজিলি, তাহলে ডেফিনেটলি আপনি আমাদের থার্টি ডে চ্যালেঞ্জ প্রোগ্রামে জয়েন করতে পারেন, মেটা অ্যাড প্রো উইথ ডিজিটাল প্রোডাক্ট।